আজকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আমি এই মুহূর্তে লাইভে এসেছি। লাইভে আসার কারণটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে একটা নতুন বিপদ আসন্ন, কার্যত শিরোপীড়ার কারণ হয়ে দাঁড়িয়েছে মোহাম্মদ ইউনূসের। দেখুন, মোহাম্মদ ইউনূসের শিরোপীড়ার হওয়ার কারণ হচ্ছে যে আরাকান আর্মি এই মুহূর্তে আরাকান আর্মি কিন্তু চট্টগ্রাম জেলার কিছু অংশ, কিছু স্থান, কিছু জায়গা, 18 থেকে 20% জায়গা কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মির দখলে। নাফ নদী পার করে আরাকান আর্মি এই মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়েছে। বাংলাদেশের বর্ডার পার করে, নাফ নদী পার করে, যে নাফ নদী মায়ানমারের উৎপত্তিস্থল, মায়ানমারের কোন একটা জায়গা থেকে উৎপত্তিস্থল নাফ নদী, নাফ নদী পার করে একেবারে বাংলাদেশের বর্ডার পার করে আরাকান আর্মি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের চট্টগ্রাম জেলার কিছু অংশে ঢুকে পড়েছে। এবং বাংলাদেশে যেখানে 8 লক্ষ রোহিঙ্গা মুসলিমের বসবাস, সেই 8 লক্ষ রোহিঙ্গা মুসলিমদের ওপর এই মুহূর্তে গুলিবর্ষণ করছে, অত্যাচার চালাচ্ছে, অর্থাৎ তাদেরকে সরিয়ে দিচ্ছে। তারা বলতে চাইছে, আরাকান আর্মি বলতে চাইছে যে বাংলাদেশের কিছু অংশ, চট্টগ্রাম, খুলনা, এই সমস্ত জেলা কিন্তু আরাকান আর্মি দখল করে নেবে। এবং আরাকান আর্মির প্রধান শত্রু হচ্ছে রোহিঙ্গা মুসলিম এবং ডক্টর ইউনূস। অর্থাৎ বাংলাদেশকে কোনো মতেই দেখতে চাইছেন না এই আরাকান আর্মি। দেখুন, আরাকান আর্মি কারা, এই নিয়ে কিন্তু আমি এর আগে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আরাকান আর্মি হচ্ছে একটা সংগঠন যেটা বুদ্ধিস্ট বা বৌদ্ধ সম্প্রদায় থেকে বিলং করে, অর্থাৎ বৌদ্ধ সম্প্রদায়ের একটা সংগঠন, একটা শক্তিশালী সৈন্য, যারা নিজেদের ধর্মের জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য কাউকে হত্যাও করতে পারে এবং নিজেরা বলিদানও দিতে পারে। এই হচ্ছে আরাকান আর্মি। দেখুন, আরাকান আর্মি কিন্তু মায়ানমারের একটা অংশ, মায়ানমারের একটা সম্প্রদায়ের অংশ। এবং এই যে মায়ানমারে যেটা জুন্তা সরকার ছিল, যেমনটা আপনার আফগানিস্তান যেভাবে দখল করেছে, যেভাবে আফগানিস্তান দখল করেছে সেখানকার টেরোরিস্টরা, ঠিক এক যেমন বাংলাদেশ দখল করেছে, শেখ হাসিনাকে যেভাবে তাড়ানো হয়েছে, ঠিক একই রকমভাবে আরাকান আর্মি কিন্তু মায়ানমারের যে বর্তমান সরকার রয়েছে তাদেরকে তাড়িয়ে দিয়েছে আরাকান আর্মি। মায়ানমারের যেটা বর্তমান সরকারের সৈন্য রয়েছে, সৈন্য আড্ডা সড়কপথ, জলপথ, এয়ারপোর্ট, সমস্ত জায়গা কিন্তু আরাকান আর্মি 80 থেকে 85% কিন্তু আরাকান আর্মি এই মুহূর্তে দখল করে নিয়েছে। এই হচ্ছে আরাকান আর্মির ইতিহাস। এবং হঠাৎ করে আপনারা ভাববেন বা একটা চিন্তার বিষয় যে হঠাৎ করে আরাকান আর্মির উদয় এবং বাংলাদেশের প্রতি কেন এত ক্ষোভ আরাকান আর্মির, একটা কারণ রয়েছে। দেখুন, বাংলাদেশে যেটা অত্যাচার হচ্ছে, ধ্বংসলীলা চলছে, তার মধ্যে কিন্তু বুদ্ধিস্ট রয়েছে। বাংলাদেশের যারা জামাতিরা, তারা বলছে যে হিন্দু শূন্য বা সংখ্যালঘু সম্প্রদায় শূন্য বাংলাদেশ আমরা চাইছি। এবং এই সংখ্যালঘুর মধ্যে বাংলাদেশে প্রায় 18 থেকে 20% সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস, এবং এই সংখ্যালঘুর মধ্যে কিন্তু রয়েছে বুদ্ধিস্ট, অর্থাৎ যে বুদ্ধিস্ট আরাকান আর্মির একটা অংশ। কিছুদিন আগে আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় দেখতে পেয়েছেন যে হিন্দু মন্দির ভাঙচুর করা হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের যত সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, শুধু হিন্দু নয়, বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ান, জৈন, বুদ্ধ ও মুসলিম যত সম্প্রদায় রয়েছে, প্রত্যেকটা ও মুসলিম যত সম্প্রদায় রয়েছে, প্রত্যেকটা সম্প্রদায়ের ওপর বা তাদের ধার্মিক স্থল রয়েছে, সেই ধার্মিক স্থলের ওপর তারা কিন্তু ভাঙচুর চালিয়েছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, ভাঙচুর চালিয়েছে, যেটা মেন স্ট্রিম মিডিয়ায় দেখানো হচ্ছে, আমরা দেখাচ্ছি না। বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া, ৭১ টিভি, যমুনা টিভি থেকে শুরু করে গোটা বিশ্বের মেন স্ট্রিম মিডিয়া, তারা কিন্তু মিথ্যা কথা বলবে না। আচ্ছা, শিবাসী ওই কিছু একটা কমেন্ট করেছে, লাইক নেই একটাও। লাইকের কোনো আমার দরকার পড়ে না, ভালো লাগলে মানুষ এমনিই দেখবে। যাই হোক, লাইক করবেন কি করবেন না সেটা আপনাদের বিষয়। যদি আমার কন্টেন্ট, আমার কথাবার্তা বা আমি যেই প্রসঙ্গে কথা বলছি সেই প্রসঙ্গ যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে লাইক করবেন না, সময় নষ্ট করে ভিডিও দেখবেন না। কিন্তু গোটা বিশ্বে যেটা চলছে সেই প্রসঙ্গ, সেই সমস্ত ঘটনা আমি আপনাদের সামনে প্রত্যেকটা তুলে ধরব, প্রত্যেকটা দিন আমরা তুলে ধরব, আমাদের মিডিয়া তুলে ধরবে। দেখুন, রাজনীতির ভয়ে আমাদের ভারতে মেন স্ট্রিম মিডিয়া অনেক বিষয় লুকোতে চাইছে। বাংলাদেশে যা হচ্ছে সেটা আমরা ভালোভাবে জানি। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা কিন্তু মিডিয়ার সামনে আসছে না, এবং যেটা হচ্ছে তার কিন্তু সামান্যতম অংশ, 10% মাত্র মেন স্ট্রিম মিডিয়ায় দেখানো হয়। বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে বসবাস করে, যেমন হচ্ছে হিন্দু সম্প্রদায়, বুদ্ধিস্ট বা খ্রিস্টিয়ান, তাদের যে মহিলারা, তাদের বাড়ির যে মহিলারা যারা স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তাদের কিন্তু বোরখা ছাড়া তাদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এটা হচ্ছে নতুন আপডেট, যেটা মেন স্ট্রিম মিডিয়ায় দেখানো হচ্ছে না বা দেখানোর সাহস নেই, যেটা আমরা দেখাতে পারি, আমরা বলতে পারি, যা হবে দেখা যাবে। তো বিষয়টি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে বিপদ কিন্তু ঘনীভূত। কার্যত সেখানকার মেন স্ট্রিম মিডিয়া এই বিষয়গুলো তুলে ধরছে না, কারণ এই বিষয়গুলো যদি তুলে ধরে তাহলে বাংলাদেশের যেটা অলিখিত বর্তমান জামাতি সরকার আছে, অলিখিত অবৈধ সরকার রয়েছে, অলিখিত আতঙ্কবাদী বা টেরোরিস্ট দলের যেটা সরকার রয়েছে, তারা কিন্তু ফেল হয়ে যাবে সেখানকার পাবলিক বা জনসাধারণের সামনে। দেখুন, বাংলাদেশের প্রায় 15 থেকে 16%, দুটি জেলার 15 থেকে 16% জায়গা কিন্তু আরাকান আর্মির দখলে চলে গেছে। সেন্ট মার্টিন দ্বীপে বাংলাদেশের একটা সৈন্য প্রবেশ করতে পারছে না, সেখানে যাতায়াত নিষিদ্ধ করেছে আরাকান আর্মি। সেন্ট মার্টিন পুরোটাই, সেন্ট মার্টিনের পুরোটা অংশই কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মির দখলে এবং সেখানে কিন্তু রাজ করছে আরাকান আর্মি। বাংলাদেশের কিছু সৈন্য ছিল, তাদেরকে একেবারে তাড়িয়ে দিয়েছে। কোনো ক্যামেরাম্যান যেতে পারছে না সেখানে, কোনো main stream media, social media, YouTube, Facebook যারা news বিষয়ে কাজ করে তারা কিন্তু যেতে পারছে না। অর্থাৎ বাংলাদেশের যেটা সেন্ট মার্টিন দ্বীপ, সেন্ট মার্টিন যেটা আপনার নাফ নদী যেখানে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে, সেই মোহনায় যেটা সেন্ট মার্টিন দ্বীপ রয়েছে, সেই সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মির দখলে। তো একটা দ্বীপ এই মুহূর্তে আরাকান আর্মির দখলে এবং দুটি জেলা কার্যত মায়ানমার যেটা রাষ্ট্র দেশ রয়েছে তার যে গা ঘষা দুটি জেলা, চট্টগ্রাম এবং খুলনা জেলা, এটা কিন্তু এই মুহূর্তে তার কিছু অংশ আরাকান আর্মি দখল করেছে এবং বর্ডারের আশেপাশে, অর্থাৎ মায়ানমারের বর্ডারের আশেপাশে যেটা বাংলাদেশের অংশ, সেখানে যে রোহিঙ্গা মুসলিম বসবাস করত, সেই রোহিঙ্গা মুসলিমদের একেবারে তাড়িয়ে দিয়েছে আরাকান আর্মি। দেখুন, আরাকান আর্মির রাগ কেন বাংলাদেশের ওপর? এই কারণে রাগ রয়েছে যে হিন্দু সম্প্রদায়ের মন্দির, ধার্মিক প্রতিষ্ঠান ভাঙচুর করেছে, ঠিক আছে, তাতে কোনো রাগ ছিল না, তাতে কোনো আক্ষেপ প্রকাশ করেনি বাংলাদেশের প্রতি আরাকান আর্মি। দেখুন, আরাকান আর্মির মূল রাগ হচ্ছে ছাই চাপা আগুনের মতো তাদের রাগ বুকের মধ্যে রয়েছে এবং তারই বহিঃপ্রকাশ এই মুহূর্তে সেন্ট মার্টিন দ্বীপ দখল।
কেন বাংলাদেশের বিভিন্ন জায়গা দখল করতে চলেছে আরাকান আর্মি? তার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের যেদিন মন্দির, ধার্মিক প্রতিষ্ঠান, হিন্দুদের যেটা ধার্মিক প্রতিষ্ঠান বা মন্দির ভাঙচুর করা হচ্ছিল, সেই রাত্রে কিন্তু আবার বুদ্ধিস্টদের যেটা ধার্মিক স্থল রয়েছে, উপাসনা কেন্দ্র রয়েছে, সেই ধার্মিক স্থল বা উপাসনা কেন্দ্র কিন্তু মাটিতে মিশিয়ে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে। এতেই রাগ ক্রমশ ছাই চাপা আগুনের মতো তাদের বুকের মধ্যে ছিল এবং তারই বহিঃপ্রকাশ হচ্ছে আরাকান আর্মি দ্বারা বাংলাদেশের বিভিন্ন জায়গা দখল। এটা হিন্দু না রে ভাই, বাংলাদেশের প্রত্যেককে বলছি, এটা হিন্দু না যে মন্দির ভাঙছেন আবার অবস্থা বা পরিস্থিতি যখন সামন্তরালে চলে আসবে বা ঠিকঠাক হয়ে যাবে, আবার সেই ভগ্ন মন্দির আবার নির্মাণ করবে এবং আবার পুরাতন ছন্দে আবার হিন্দু মুসলিম সবাই মিলেমিশে বসবাস করবে। ফলত হিন্দুরা কিছু বলে না, সেখানে বলতে পারে না বা বলতে দেওয়া হয় না। কিন্তু আরাকান আর্মি অর্থাৎ বুদ্ধিস্টরা একেবারে অন্যরকম। আমি আগেই বলেছি, ভিডিওর শুরুতে আমি আগেই বলেছি যে আরাকান আর্মি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য বা নিজেদের ধর্ম রক্ষার জন্য নিজেকে বলিদান দিতে পারে বা কাউকে হত্যাও করতে পারে। এই হচ্ছে আরাকান আর্মির স্বভাব বা বৈশিষ্ট্য বা চরিত্র। আরাকান আর্মি মূলত আমি আগেই বললাম, ভিডিওর শুরুতেই বলেছি যে আরাকান আর্মি কারা। যারা নতুন ভিউয়ার্স রয়েছে আমি তাদেরকে বলছি, আরাকান আর্মি হচ্ছে একটা বুদ্ধিস্ট বা বৌদ্ধ সম্প্রদায়ের অংশ। আরাকান আর্মি হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়ের একটা অংশ আরাকান আর্মি। আচ্ছা, ইনভিজিবল সাইট কি বলছে? নতুন হুজুর এর আমদানি, নতুন হুজুরের আমদানি। হ্যাঁ, নতুন হুজুরের আমদানি, ঠিক আছে, অসুবিধে নেই। তো আরাকান আপনি কোত্থেকে বলছেন? আচ্ছা, যারা ভিডিওটি দেখছেন আপনারা কে কোথায় থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভারত থেকে আমার ভিডিওটি দেখে থাকেন বা ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার কোন রাজ্য থেকে কোন জেলা থেকে বলছেন সেটা কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে সেখানকার কিছু অংশ চট্টগ্রাম বা সেন্ট মার্টিন দ্বীপ বা বাংলাদেশের কিছু অংশ যেটা মায়ানমার বাংলাদেশের বর্ডার রয়েছে সেখানে আরাকান আর্মি এই মুহূর্তে দখলদারি চলছে না তাদের, সেটাও কমেন্ট করে জানাবেন। I am from Kolkata. আচ্ছা, কলকাতার কোন জায়গা বলুন? ইনভিজিবল ইনসাইট, হ্যাঁ, ইনভিজিবল ইনসাইট। আপনি কলকাতার কোথায়? I am from Kolkata. কলকাতার কোত্থেকে বলছেন সেটা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, নিউ টাউন। আচ্ছা, নিউ টাউনের কোত্থেকে বলছেন বলুন?
নিউ টাউনের কোন জায়গাটা থেকে বলছেন পার্টিকুলারলি সেটাও বলুন। প্রত্যেকটা নিউ টাউনের অলিতে গলিতে, নিউ টাউনের অলিতে গলিতে, নিউ টাউন, আচ্ছা নিউ টাউন, আচ্ছা নিউ টাউনের অলিতে গলিতে আমাদের ক্যামেরাম্যান রয়েছে। সাপুজি, সাপুজি অনেকটা ভেতরে, নিউ টাউন থেকে আপনার নারকেলডাঙ্গা পার করে, নিউ টাউন পার করে, নারকেলডাঙ্গা পার করে সাপুজি, আচ্ছা সাপুজি থেকে বলছেন, আচ্ছা ঠিক আছে, যাক। সাপুজি 2016-17 সালে আমার ক্যামেরাম্যান সাপুজিতে ছিল। সাপুজি একেবারে গ্রামীণ এরিয়া ছিল 2016-17 সালে। সাপুজি একেবারে গ্রামীণ এরিয়া ছিল। সাপুজিতে একটাই বাস যেত 2016-17 সালে, KB 16, বাসের নাম হচ্ছে KB 16 গাড়ি নাম্বার, হ্যাঁ 16 নাম্বার বাস কিন্তু সাপুজি যেত। এখন সেই সাপুজি কার্যত একেবারে কি বলবো মেন টাউনে পরিণত হয়েছে। বললাম না, আমরা শুধু সাপুজি কলকাতা নয়, গোটা বিশ্বের প্রত্যেকটা জায়গায় IND টিভির ক্যামেরাম্যান রয়েছে, এক একটা অলিতে গলিতে। আপনি কোন ওয়ার্ড থেকে বলছেন, কোন action area 3 new town, আচ্ছা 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 আচ্ছা, বা ভালো ভালো। পেট্রোল পাম্প থেকে কত দূর আপনার বাড়ি? সাপুজি ঢুকতে যে একটা পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্প থেকে কত ভেতরে বলুন। তো যাই হোক, খুব ভালো লাগলো কমেন্ট করছেন নতুন হুজুর, হুজুর বলুন যাই বলুন, যেটা গোটা বিশ্বে যা ঘটছে আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো বিষয়টি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে, আচ্ছা 30 সেকেন্ড, ঠিক আছে, আচ্ছা এই মুহূর্তে গোটা বাংলাদেশ কিন্তু কার্যত একটা বিপদের মধ্যে রয়েছে। ইকোনমিক ক্রাইসিস চলছে, প্রত্যেকে জানেন, যার দরুন হচ্ছে যে প্রত্যেকটা খাদ্য সামগ্রী আসবাবপত্রের দাম কিন্তু আকাশ ছোঁয়া, প্রত্যেকে জানেন। দেখুন, অর্থের সঙ্গে একটা গরিবের মানে ইকোনমিক্স যে ক্রাইসিস, তার সঙ্গে বাংলাদেশ তো লড়াই করছে করছে এবং আরাকান আর্মির সঙ্গে লড়াই করছে, কিন্তু তার থেকে বড় বিপজ্জনক বিষয় হচ্ছে যে এই মুহূর্তে যারা বিএনপি রয়েছে তারা চাইছে যে নির্বাচন হোক, যারা জামাতিরা রয়েছে তারা চাইছে যে নির্বাচন হোক, এবং যারা ছাত্র সংগঠন, দেখুন ছাত্র বৈষম্য বিরোধী যেটা ছাত্র সমাজ রয়েছে তারা চাইছে যে এই মুহূর্তে নির্বাচন হোক, কিন্তু ডক্টর ইউনূস চাইছে না যে এই মুহূর্তে কোনো নির্বাচন হোক, কারণ এই মুহূর্তে এই পরিস্থিতিতে যদি নির্বাচন হয় তাহলে 100% ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী থাকবে না, তাকে সরানো যাবে। এবং ডক্টর ইউনূস চাইছে যে বিএনপি, জামাত, জামাতি যেটা সংগঠন, জামাত এবং বৈষম্য বিরোধী যেটা ছাত্র সমাজ রয়েছে তাদেরকে নিয়ে একটা ডাল খিচড়ি সংগঠন তৈরি করা হোক বা তৈরি করে আমি প্রধানমন্ত্রী থাকবো এবং আমি বাংলাদেশকে চালাবো। অর্থাৎ বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তারা একত্রিত হয়ে পুরো বাংলাদেশ চালাতে চাইছে। যদি এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন হয়, কোনো ক্রমে নির্বাচন তো হবে না, 2025-এর ডিসেম্বর বা 2026-এ নির্বাচন হবে বাংলাদেশে, যেটা কিছুদিন আগে প্রেস মিডিয়াতে প্রেস মিটিং করে জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূস বা তার দলের রাজনৈতিক, তার দলের বা তার পার্টির নেতা নেত্রীরা। বাংলাদেশ এখন কে চালাচ্ছে কেউ জানে না, বাংলাদেশ এখন কে চালাচ্ছে কেউ জানে না, কিন্তু যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, বাংলাদেশ এখন টেরোরিস্ট অর্থাৎ আতঙ্কবাদীর কিছু অংশ, কিছু সদস্য চালাচ্ছে, যার সঙ্গে অ্যাক্টিভিটি রয়েছে পাকিস্তান, আইএসআইএস এবং ইরানের। দেখুন, বাংলাদেশ কার্যত ধ্বংসের মুখে, বাংলাদেশকে আর কেউ বাঁচাতে পারবে না। যেভাবে পাকিস্তান সেখানে এন্ট্রি করেছে, যে দেশের সঙ্গে পাকিস্তান শত্রুতা করেছে বা মিত্রতা করেছে, সেই দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে, সেই দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে। এখন পাকিস্তানের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের ওপর, বাংলাদেশকে একেবারে কুড়ে কুড়ে খাবে পাকিস্তান। আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছে যে ভারতবর্ষ আলু পেঁয়াজ বন্ধ করেছে তো কি হয়েছে, কোনো যায় আসে না, কোনো যায় আসে না। দেখুন কি যায় আসে বা কি যায় আসে না, আমরা দুদিনেই বুঝতে পেরে গেছি যে সেখানে আলুর মাত্র দুদিন আমদানি রপ্তানি বন্ধ করেছিল ভারতবর্ষ, আলু বন্ধ করেছিল, কাঁচা পেঁয়াজ বন্ধ করেছিল, মাত্র এই দুটো খাদ্য সামগ্রী বন্ধ করেছিল ভারতবর্ষ, এবং ডিম তো বন্ধ করেই ছিল, আপনারা প্রত্যেকে জানেন। তাতে আলুর দাম 65 থেকে 70 টাকা হয়েছিল। যাই হোক, এই মুহূর্তে আলুর দাম এবং পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে রয়েছে, তবুও নাকি শুনতে পাচ্ছি 90 টাকা, যেটা লাল আলু, নতুন আলু 90 টাকা কেজি বাংলাদেশে বিক্রি হচ্ছে, তবুও নাকি নিয়ন্ত্রণে রয়েছে, এই নিয়ন্ত্রণে রয়েছে তারা বলছে। তো দেখুন কি যায় আসে আর কি যায় আসে না, মাত্র দুদিনেই কিন্তু ভারত বুঝিয়ে দিয়েছে। এই হচ্ছে ভারতবর্ষের অ্যাকশন। দেখুন, ভারতবর্ষ যুদ্ধ করবে না। দেখুন, তবে বিষয়টি হচ্ছে বাংলাদেশে নির্বাচন এখন হবে না। বাংলাদেশে যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে 100% নিশ্চিত যে আবার শেখ হাসিনা দেশে ফিরবে। দেখুন, বর্তমানে লিখিত আকারে শেখ হাসিনাই কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছে, যেটা আওয়ামী লীগের নেত্রী। এবং আওয়ামী লীগ তারা চাইছে, আওয়ামী লীগ আওয়ামী লীগ, তারা চাইছে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে তার প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রে, প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্রে তাদের রাজনৈতিক দলের নেতা নেত্রী টিকিট নেবে এবং তারাও কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করবে। ফলত চারটি দল, মূলত চারটি পার্টি সেখানে নতুনভাবে নতুন রূপে দাঁড়াবে এবং প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্র থেকে, প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্র থেকে, বাংলাদেশের অলিতে গলিতে প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্র থেকে চারটি দল একে অপরের সঙ্গে লড়াই করবে। যেমন আমাদের ইন্ডিয়াতে আমাদের পশ্চিমবঙ্গে লড়াই করে BJP, CPM, Congress এবং TMC, এই হচ্ছে যেমন চারটি দল। ঠিক বাংলাদেশে লড়াই হবে বিএনপি ভার্সেস জামাতিরা। আওয়ামী লীগের কোনো নেতা বা নেত্রীকে টিকিট দিতে দিবে কি দিবে না বা নিতে দিবে কি দিবে না সেটা জামাতিদের বিষয়। তো বাংলাদেশে যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে ত্রিমুখী লড়াই হবে। একটা হচ্ছে বিএনপি নেতা নেত্রী প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্রে টিকিট নেবে। একটা হচ্ছে আপনার আওয়ামী জামাতিরা চাইছে যে আমাদের সংগঠন থেকে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হোক এবং ইসলামী সিস্টেমে গোটা দেশ আমরা চালাবো, সংবিধানে অনুযায়ী নয়, সংবিধানের অনুযায়ী নয়, ইসলামে যেটা রুলস রয়েছে, তাদের যেটা রুলস রয়েছে সেই হিসাবে নাকি চালাবে গোটা বাংলাদেশ, গোটা রাষ্ট্র। অর্থাৎ মহিলাদেরকে বাজারে ঢুকতে দেবে না। কিছুদিন আগে মাইকিং করে বলা হয়েছে যে মহিলাদের বাজারে আসা, খোলা মার্কেটে আসা নিষিদ্ধ। এবং আমার ক্যামেরাম্যান বা আমার ক্যামেরা পার্সন সেখানে যায় এবং যারা মাইকিং করে বলেছিল যে আপনারা আজ থেকে এই বাজারে, অর্থাৎ মহিলারা বাজারে বা মার্কেটে আসবেন না, তো তাদের সঙ্গে আমাদের যেটা ক্যামেরাম্যান রয়েছে বাংলাদেশে, তারা কিন্তু সাক্ষাৎ করেছে সেই সমস্ত নেতা নেত্রী বা জামাতিদের সঙ্গে। তারা বলছে দেখুন আমরা, তারা বলছে যে আমরা প্রত্যেকটা জায়গায় এইটা নিষিদ্ধ ঘোষণা করিনি, আমরা সেই সমস্ত জায়গায় নিষিদ্ধ ঘোষণা করেছি। আপনি কোত্থেকে বলছেন? নো আনসার, নো আনসার বলছে। আমিও ইন্ডিয়া থেকে বলছি। তো সেই সমস্ত জায়গায় আমরা নিষিদ্ধ ঘোষণা করেছি মহিলাদের, যে মার্কেটে বা যে বাজারে যেখানে পুরুষের সংখ্যা অধিক রয়েছে এবং যেখানে ভিড় বহুল এরিয়া রয়েছে, যেখানে ভিড় ভাড় বেশি রয়েছে, সেখানে কিন্তু আমরা মহিলাদের প্রবেশ নিষেধ করেছি। তাহলে কি সেখানকার পুরুষদের উপর বা যারা পুরুষ রয়েছে তাদের উপর বিশ্বাস নেই? মানে মহিলা গেলে কি ধর্ষণ বা শ্লীলতাহানি করবে?
সেখানকার পুরুষদের ওপর তাদের বিশ্বাস নেই যে আমাদের বাড়ির মহিলারা যদি বাজারে আসে একা সিঙ্গেল, তাহলে তাদেরকে যে শ্লীলতাহানি করা হবে না বা তাদেরকে যে ধর্ষণ করা হবে না, সেটা তাদের উপর, নিজেদের ওপর বিশ্বাস নেই। এই হচ্ছে বর্তমান বাংলাদেশ। তবে যেটা আমরা জানতে পারছি যে বাংলাদেশে বেশি 30% জায়গা বাংলাদেশের চট্টগ্রাম সহ খুলনা সহ যেটা মায়ানমার বর্ডারের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে বাংলাদেশে, পুরোটাই কিন্তু আরাকান আর্মি দখল করবে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি। পুরোটাই কিন্তু আরাকান আর্মির দখলে যাবে। এই হচ্ছে বর্তমানের বাংলাদেশের খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।